শিলচর শিববাড়ি রোডের বেহাল সড়কের দরুন দুর্ঘটনার কবলে পড়ছে বিভিন্ন যানবাহন। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন এলাকার জনগণ। শীতের মরশুমে ধুলোঝড় ও সামান্য বৃষ্টিতেই সড়কের জমাজলে নাজেহাল বৃহত্তর শিববাড়ির জনগণ। শিলচর শহরতলি শিববাড়ি road এলাকায় জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রচণ্ড ধুলোর কারণে শ্বাসকষ্টজনিত রোগের শিকার হয়ে বর্তমানে শয্যাশায়ী অনেকেই। অন্যদিকে বর্ষা আসতেই সড়কের জমা জলে অতিষ্ঠ হয়ে উঠেছে জনগণ। শুধু তাই নয়, সড়কের কাজ চললেও স্থায়ী সমাধানের পথ খুঁজে বেড়াচ্ছেন এলাকার ভুক্তভোগী জনগণ। শুকনোয় কৃত্রিম ধুলোঝড় ও বর্ষায় সড়কের জমা জলের কথা ছেড়ে দিলে সড়কের বৃহৎ একটি অংশ চেপে যাওয়ায় সড়ক দুর্ঘটনার কবলে পড়তে বিভিন্ন ছোট ও বড় যানবাহনকে। শুক্রবার সিমেন্ট বোঝাই একটি ট্রাক দুর্ঘটনার শিকার হয়েছে। ঘণ্টাখানেক আটকা পড়েছিল শিলচর কালাইন রোডে যাতায়াতকারী বিভিন্ন যানবাহন, যার ফলে দুর্ভোগ পোহাতে হয়েছে স্কুল পড়ুয়া সহ বিভিন্ন পথচারীদের। পরিস্থিতি বেগতিক দেখে ট্রাফিক পুলিশ এলাকায় উপস্থিত হয়ে দীর্ঘ প্রচেষ্টার পর শেষে আটকা পড়া ট্রাকটি সরানো হয়। এলাকার যাতায়াত পরিষেবা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এদিকে শিববাড়ি রোডের বর্তমান পরিস্থিতির কথা বলতে গিয়ে স্থানীয়রা তীব্র ক্ষোভ প্রকাশ করে এই সমস্যা সমাধানের জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। Bureau report, daily Barak.
তো কয়েকদিন পরে পরে এরকম ঘটনা হয়। রাস্তার কাজ ঠিকই চলে, কিন্তু কোনো সঠিকভাবে রাস্তা কাজটা হইছে না এখন পর্যন্ত। প্লাস তোমার গরম দিনে তোমার ধুলার প্রবলেম টান, বৃষ্টির দিনেও গাতাগুতি রাস্তাঘাটে প্রবলেম থাকে সবসময়। এই জায়গাটা যেমন ঠান্ডার দিনে আমার ধুলা বেজান থাকে, সকালে একবার জল মারা হয়, বিকালে একবার। কোনো আপাতত মানে এখানে কোনো লাইন করা হয় না। ধুলা বাড়ির স্কুল ছাত্রীরা বেশ প্রবলেম হয়। আর এখানে তো রেগুলার ছোটোখাটো accident নিয়ে হচ্ছে বাড়ির রুটের মধ্যে, টুকটুকি পড়ে যায়, এটা পড়ে যায়, বেজান প্রবলেম হয়। আর আজকে দুর্ঘটনাটা বেজান বড় হইল না, ঠাকুর আশীর্বাদে কোনো কিছু হইছে না। ট্রাকটা যেন আজকে যদি উল্টিয়া পড়তো, পাবলিকের গাড়ি পড়লো না, পাবলিকই কষ্ট পাইল না।
দেখো, এটা আজকের না, বহুত আগ থেকে এই সমস্যায় আমরা এই এত অঞ্চলের মানুষ, মানে এতদিন থেকে আজকে আমরা ছোটবেলা থেকেই দেখলাম এই রাস্তা মানে সব জায়গার পুরা পার্মানেন্ট কাজ হয়, কিন্তু এই তারাপুর শিববাড়ি রোডের কাজটা মানে কিতার লাগে যে পার্মানেন্ট সলিউশন কিছু হয় না, এটা তো আমরা বুঝতাম পারলাম না। আমরা কোনো সরকারটা কোনো দোষারোপ করতাম না, কিন্তু যে সরকারও হয় দেখি কাজ তো হয়। আজকে দেখেন কতদিন গেছে ইয়ের টাইম, শীতের দিন, শীতের দিনে দুলাল লাগিয়া বাড়ি করে আমরা থাকতাম পারি না, ব্যবসাপাতি কিচ্ছু করতাম পারি না। এত অঞ্চলে বাইরা কোনো মানুষ একটা বাড়াটিও হয় না দুলার যন্ত্রণায়, বাচ্চারা স্কুলও যেতে পারে না। হুম, এর মধ্যে নিত্যদিন তো টুকটুক তো এটা প্রত্যেক দিনই টুকটুক গাড়ি চারটা পাঁচটা উল্টে। আজকে আপনারা দেখতে পারবা, দেখেন না এত বড় একটা বারো চাকা না চোদ্দ চাকার গাড়ি একটা এই অবস্থা। তখন যদি এটা মাল পুরা খালি করে তবুও গাড়িটা পাল্টি খাইবে, পাল্টি খাইলে কিনারে যদি মানুষ থাকে কি অবস্থা হইবে। হুম, তো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ এটাই করতে চাই যে সব দিকে কাজ হয়। আমরা তারাপুর শিববাড়িবাসীর জনসাধারণে এমন কি ভুল করলো যে আজকে এত বছর যাবৎ এই এরিয়াটা এইরকম ডিপ্রাইভ হইয়া আছে।
প্রত্যেক সরকার আইন আইয়া তো টাকা স্যাংশন হয়, কিন্তু এই জায়গার কাজটা যে কেন এইরকমের হয় এটা তো আমরা আজকে পর্যন্ত মানে বুঝতাম পারলাম। এটাই মানে আমি মাননীয় মুখ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এবং আমাদের এখানের শিলচরের যে পদাধিকারী যারা আছেন, এমএলএ এমপি, সবার কাছেই আমি করজোড়ে এটাই কইমু যে আপনারা একবার এটা নিয়ে একবার একটু দেখুন, দেখিয়া যাতে আমরা এই ব্যবস্থাটা কিভাবে মানে পার্মানেন্ট সলিউশন হয় এটা করিয়া দিলে আমরা চিরদিন এই অঞ্চলের, এই অঞ্চল তো এত ছোটো অঞ্চল না, একদম এদিকে আপ তো আপনার খালাইন পর্যন্ত এত অঞ্চলের মানুষ সবাই আপনার আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমরা দেখলাম আজকের তারিখে হয়তো অন্যান্য দিকে ভারতীয় জনতা পার্টির সরকারে বেজান কাজ করার, কিন্তু আমরা এখানেও কিতা এমন কি ভুল হইল আমরা, এটাই আমরা জানতাম চাই। আমি রিকোয়েস্ট করবো যে এখানে আমাদের যে পদাধিকারী যারা আছেন তারা লাগে ডক্টর হিমন্ত শর্মা বিশ্ব শর্মারে আনিয়েও লাগে একবার এটা সরজমিনে দেখাইয়া যাতে এটা তাড়াতাড়ি হুম এটা যাতে বিহিত ব্যবস্থা নেওয়া হয়, এটা যাতে পার্মানেন্ট কাজ হয়, এটাই আমি আমার কাম্য।